নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই এবং শুভানুধ্যায়ী এবং jyotish অনুরাগী প্রত্যেককে জানাই হ্যাপি new ইয়ারের শুভেচ্ছা বার্তা এবং ভালো থাকবেন এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার চরণে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে। আপনারা অনেকেই উদ্বিগ হয়ে আছেন, তাই তো আমার রাশিটি শাস্ত্রীজি কখন বলবেন? তো আপনি মকর রাশির মধ্যে পড়ছেন, এটা নিয়ে খুব চিন্তায় আছেন, মকর রাশিটা শাস্ত্রীজি কবে বলবেন? তো আজই সেই শুভ সন্ধিক্ষণ। মকর রাশি, মকর রাশি ভীষণ ভালো খবর আপনাদের বার্তা নিয়ে আসছে। 2023 সাল তো অনেক অঘটন গেছে, শনির একটা অশুভ দৃষ্টির প্রদানে আপনারা অনেকেই খুব চিন্তিত ছিলেন, উদ্বিগ্ন ছিলেন এবং অনেক কিছু অনেক মানে ঘটনা ঘটেছে যেটা খুব নেগেটিভ এনার্জির মধ্যেই আপনারা চলেছেন। এবং টাকা পয়সা নিয়ে আমি দেখেছি মকর রাশির ক্ষেত্রে 2023 সালে কিন্তু নানান বিভ্রাটময় একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছেন ভীষণভাবে মকর রাশির ক্ষেত্রে। তো আজকে আমি মকর রাশির শুভ বার্তা দেব। প্রথমেই আসি পারিবারিক, মানসিক, শারীরিক এবং সর্বোপরি অর্থনৈতিক। অর্থ ছাড়া তো আপনি কিছুই করতে পারবেন না, বলুন না, পারবেন কি পারবেন না? আপনি ছেলে মেয়ের এডুকেশন দেবেন, সেটাও কিন্তু অর্থের দরকার আছে। আপনি একটা ভালো কিছু বাড়ি করবেন, সেটাও অর্থের দরকার আছে। আপনার মনে একটা সাধ জন্মেছে, তাই তো একটা বাইক হলে আমার ভালো হয়, একটা বাইক চিন্তা ভাবনা করছেন, এটাও একটা আপনার সাধ ইচ্ছা প্রকাশ সেই 22 সালের শেষ থেকে আপনি প্রকাশ করেছেন, কিন্তু কোনোভাবেই হয় না। এবছর বন্ধুরা ভীষণ একটা বার্তা নিয়ে আসছি, পারিবারিক সম্পর্ক পূর্ণতা থাকবে, ভালো আনন্দময় হবে, সুখ এবং শান্তি বজায় থাকবে, প্রেমের সম্পর্কের মধ্যে সম্প্রীতি বজায় থাকবে, আর্থিক বিনিয়োগ যোগ খুব ভালো আছে এবং রিটার্ন দেবেন, যেটা 2023 সালে মকর রাশির ক্ষেত্রে আমি দেখেছি, আমার রিসার্চ বলছে, আমার গ্রহ গবেষণা বলছে, 2023 সালে মকর রাশির ক্ষেত্রে অনেক কিন্তু অঘটনার মধ্যে চলতে হয়েছে। বিশেষত অর্থনৈতিক দিকটা যেন সাফল্য আপনারা কেউ পাননি, টাকা পয়সা লোন হয়ে যাওয়া, টাকা ব্লক হয়ে যাওয়া, টাকা বেরিয়ে যাওয়া। তো বন্ধুরা আপনাদের জন্য শুভ খবর আসছে, খুব ভালো হবে। এবং গ্রহের সাহায্যে বিদেশ ভ্রমণ, যারা চিন্তা ভাবনা করছেন যে বিদেশে যাওয়ার ব্যাপারটা কি হবে, এটা মকর রাশির ক্ষেত্রে 2024 সাল মানে হ্যাপি new ইয়ারের শুভবার্তায় আমি দিচ্ছি। ভীষণ ভালো যোগ আছে ভ্রমণ যাত্রা, এবং বছরটি কর্মোন্নতি, অর্থোন্নতি এবং অর্থ লাভের বছর বললেও বলা যায়, কারণ প্রচুর অর্থ আপনারা সমাগম করতে পারবেন এবং সঞ্চয় যোগ আছে, কর্মোদ্যোগ এবং কর্মশক্তি বাড়বে, বন্ধুস্থানীয় কারোর উপর নির্ভর করে ফাঁসতে পারেন, কিন্তু এটা একটা বার্তা দিলাম, কোনো বন্ধুকে সহজে বিশ্বাস করবেন না, সেখান থেকে কিন্তু ফেসে যাওয়ার যোগ আছে, তাতে অর্থক্ষতি হতে পারে।
বছরটি শুরু হবে খুব সাফল্য দিয়ে। যিনি যে কর্মই করুক না কেন, যে যা কর্ম করুক, কেউ চাকরি করছেন, কেউ বিজনেস করছেন, কেউ কোনো প্রফেশনে আছেন, কেউ মানে ওকালতি করছেন, কেউ ডক্টরস আছেন, তাদের ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে শুভ বার্তা নিয়ে আসছি। ভীষণ ভালো যোগ। ভূ সম্পত্তি নিয়ে যারা ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন এবং ওটা হয়ে যাবে অটোমেটিকভাবে। দেখবেন একটা ভালো যোগাযোগ করেন, ভালো বার্তা পাবেন এবং খুব ভালো হবে। অর্থযোগ ভালো প্রবল দেখা যাচ্ছে। নতুন বাড়ি নির্মাণ, যানবাহন ক্রয়যোগ প্রবলতর। কর্ম এবং অর্থ, কর্মপ্রাপ্তি এবং কর্ম পরিবর্তনের যোগ। কর্ম আপনি করছেন, কর্মপ্রাপ্তি ভালো হচ্ছে, কিন্তু পরিবর্তন হবে। এই যে পরিবর্তন ব্যাপারটা, তাহলে আপনি পরিবর্তন কখন করবেন? যখন আপনি ভালো বেটার অপশন পাবেন, সুযোগ পাবেন, তখন তো আপনি পরিবর্তন করবেন। এই যোগটা কিন্তু সেটা আপনার বেসরকারি হতে পারে বা সরকারি হতে পারে বা কোনো ফার্মে হতে পারে, সেখানে কিন্তু আপনি একটা ভালো যোগ পাচ্ছেন। মাঝামাঝি থেকে তো খুব ভালোই যোগ আছে। দাম্পত্য সম্পর্ক এক প্রকার ভালোই থাকবে, কিন্তু আত্মীয় স্বজনের সঙ্গে একটা মতবিরোধ, মতনৈক্য, মত পার্থক্য দেখা দেবে, হিংসা, জেলাসি আপনার প্রতি কিন্তু থাকবে। যে আত্মীয়তা ভালো ব্যবহার করেছেন ইতিপূর্বে, দেখা যাচ্ছে 2024-এ মকর রাশির ক্ষেত্রে আত্মীয়তার সঙ্গে একটা ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি তীব্র থেকে তীব্রতর থাকবে। দাম্পত্য সম্পর্ক এক প্রকার ভালোই থাকবে, বড় কোনো অশান্তির যোগ নেই। উচ্চশিক্ষা এবং যারা গবেষণা করছেন, যারা গবেষণার জন্য তৈরি হচ্ছেন, তাদের ক্ষেত্রে 2024 সাল ভীষণ ভালো সাফল্য পাবেন, সুনাম পাবেন। কিন্তু জুন মাসের পর থেকে আরও ভালো যোগ। আমি মাসটাও বলে দিলাম, আগামী জুন মাসের পর থেকে বিবাহ যোগ খুব ভালো রয়েছে। বিবাহ নিয়ে খুব চিন্তা ভাবনা করছেন, তাই তো কী করব না করব, দেখা গেল জুন মাসের পর থেকে তাদের যোগগুলো ভীষণভাবে গুরুতরভাবে ভালো হবে এবং আপনি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এবং স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকলেও পেট এবং লিভারের সমস্যা দেখা দেবে এবং এটা নিয়ে অবশ্যই সচেতনতা হতে হবে। আচ্ছা, আর্থিক লগ্নিতে আপনি সতর্ক হবেন। হট করে কোনো জায়গায় লগ্নি করে দেবো সেটা করে কিন্তু একটু সতর্কতার মধ্যে চলবেন। ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাববেন না, খুব চিন্তা ভাবনা করে। মানে আর এমনি ভালো আছে, কিন্তু অর্থলগ্ন ব্যাপারটা, আর্থিক যেখানে আপনি দিয়ে দিলেন, ইনভেস্ট করলেন, কি চিন্তা ভাবনা না করে, সেগুলো কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। ওতে একটু চিন্তা করার দরকার আছে। এমনি ওভারঅল মকর রাশির ক্ষেত্রে আমি ভালো যোগই পাচ্ছি, কর্মোন্নতি, অর্থোন্নতি, ভাগ্যোন্নতি। আর জুনের পর থেকে তো অনেক ভালো রেজাল্ট আসছে। শুভ বার হচ্ছে রবিবার, বুধবার এবং বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। এই বারগুলো কিন্তু ফলো করবেন, খুব ভালো বার।
স্তব করবেন হনুমান চল্লিশা আর দক্ষিণা কালিকা। আদ্যাশক্তি মহামায়া দেবী দশম মহাবিদ্যার প্রথম রূপ দক্ষিণা কালিকার মায়ের পুজো দেবেন, ভীষণ ভালো হবে। এবং রবি বুধ শুক্র শনি এই বারটি কিন্তু শুভ বার আপনার ক্ষেত্রে। আপনি যা কিছু ক্রিয়াকর্ম করবেন শনিবার, বুধবার, রবিবার এবং শুক্রবার, শনি বুধ রবি শুক্র বারবার খেয়াল রাখবেন, যাত্রাটাও সেভাবে রাখবেন, ভীষণ ভালো হবে। সবাই ভালো থাকুন, সবার শুভ হোক। মকর রাশির ক্ষেত্রে বলে দিলাম, সবার ভালো হোক এই শুভ প্রার্থনা জানাই আদ্যাশক্তি মহামায়ার কাছে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।